দুটো অংশের গুনাহ ক্ষমা হয়নি, আমি আল্লাহর দরবারে আবার দ্বিতীয়বার হাত তুলে দোয়া করলাম, আয় আল্লাহ আমার এখনো দুটো অংশ বাকি রয়েছে, আল্লাহ তাদেরও তুমি মাগফিরাত করে দাও, ক্ষমা করে দাও, আল্লাহ তাদের তুমি মাফ করে দাও। আমার নবী বিশ্ব নবী বললেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্মানার্থে আমার খাতিরে আবার আর একটা অংশর আল্লাহ তিন গুনাহকে ক্ষমা করে দিলেন। আমি আল্লাহর দরবারে আবার দ্বিতীয়বার আল্লাহর দরবারে সেজদায় চলে গেলাম, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে, আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের স্বার্থে আবার দ্বিতীয়বার সেজদায় চলে গেলাম। আমি আমার দর আল্লাহর দরবারে আবার তৃতীয়বার বাকি তৃতীয় অংশের জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলাম, আয় আল্লাহ আমার এখন এক তৃতীয়াংশ উম্মতের গুনাহ ক্ষমা হয়নি, আয় আল্লাহ দয়া করে আমার বাকি এক তৃতীয়াংশ উম্মতের গুনাহ মাফ করে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার আমার খাতিরে আমার সম্মানার্থে বাকি এক তৃতীয়াংশ উম্মতের গুনাহকে মাফ করে দিলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবার আল্লাহ দরবারে সেজদায় চলে গেলাম কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে। এর দ্বারাতে বোঝা গেল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যথেষ্ট সম্মানের পাত্র হিসাবে গৃহীত ছিল। আমার দ্বার আমার নবী বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া কবুল হয়ে যেত, মুস্তাজাবুদ দাওয়া। তো আমি ছোট্ট করে বোঝাতে চাইলাম, দুনিয়াতে সত্যি আমার রাসূলকে অত্যন্ত মান সম্মানের পাত্র হিসাবে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। আমার নবী বিশ্ব নবীকে কিয়ামতের দিন দুটো গুরুত্বপূর্ণ অফার, দুটো গুরুত্বপূর্ণ রাসূলকে সম্মানের জায়গা দেওয়া হবে। আর রাসূলের খাতিরে শেষ নবীর উম্মতকেও একটা গুরুত্বপূর্ণ অফার দেওয়া হবে, গুরুত্বপূর্ণ একটা ছাড় দেওয়া হবে। সে কি? একটা একটা করে আমি বলি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কোরআন। হে নবী, হয়তো আপনাকে আমি কিয়ামতের দিন মাকামে মাহমুদ দিতে পারি। মাকামে মাহমুদের আপনার শব্দ অর্থ হচ্ছে সম্মানীয় স্থান, প্রশংসিত একটা স্থান। এটা হচ্ছে আপনার শব্দ অর্থ। এর একটা বিস্তারিতভাবে ভাব অর্থ রয়েছে। কিয়ামতের দিন সারা পৃথিবীর মানুষ কষ্টের সম্মুখীন হবে। মানুষের মাথার ওপরে যখন সূর্যটা খুব কাছাকাছি চলে আসবে, বড় কষ্টের সম্মুখীন হবে। মানুষের মনে একটাই শুধু চাইবে, আয় আল্লাহ জান্নাত বা জাহান্নাম যেটাই ফয়সালা হোক, দয়া করে আমাদের হিসাব নিকাশ যেন তাড়াতাড়ি শুরু হয়ে যায়। আয় আল্লাহ, কিয়ামতের কষ্ট সহ্য হচ্ছে না, কিয়ামতের আযাব আমার দ্বারা সম্ভব হচ্ছে না। সারা পৃথিবীর মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন, বলবে আনতা আবানা, আপনি হচ্ছেন আমাদের বাবা, আল্লাহর কাছে সুপারিশ করে দেন, আবেদন করে দেন, আর আমাদের কিয়ামতের কষ্ট সহ্য হচ্ছে না, হাসরের ময়দানে আযাব আমাদের সহ্য হচ্ছে না।
হযরত আদম আলাইহিস সালাম বলবে, বাবু আল্লাহর কাছে আমার বলতে লজ্জা লাগছে, কারণ আমার আল্লাহ আমাদের হুকুম দিয়েছিল ওয়ালা তাকরাবা হাদিস শাজারা, ওই গাছের কাছে তোমরা যেও না, কিন্তু আমরা আল্লাহর হুকুমকে অমান্য করে সেই গাছের কাছে যাওয়া তো দূরের কথা, তার ফলটাও খেয়ে নিয়েছিলাম, সে গন্দম গাছের ফল। সুতরাং বলতে লজ্জা লাগছে। আমার পরে আরেকজন তোমাদের দ্বিতীয় আব্বা যাকে বলা হয় বা দ্বিতীয় আদম বলা হয়, নূহ আলাইহিস সালামের কাছে যাও। সারা পৃথিবীর মানুষ হযরত নূহ আলাইহিস সালামের কাছে যা বলবেন, আপনি আমাদের দ্বিতীয় আব্বা, আপনি আমাদের দ্বিতীয় আদম, আল্লাহর দরবার আমাদের জন্য একটু সুপারিশ করে দেন। কিয়ামতের আযাব কষ্ট, কিয়ামতের কষ্ট আর সহ্য হচ্ছে না, আযাব আমাদের দ্বারাই সম্ভব হচ্ছে না। হযরত নূহ আলাইহিস সালাম বলবে, আমার আল্লাহর কাছে কথা বলতে লজ্জা লাগে, আমাকে এক নয় দুই নয় সাড়ে নয় শত বছর আমাকে সময় দিয়েছিলেন, আমার উম্মতকে আমি সঠিক দিশা দিতে পারি নাই, আমি শেষ পর্যন্ত আল্লাহর কাছে বদদোয়া করে প্লাবনে প্লাবিত করে দিয়েছিলাম, আল্লাহ মনে হয় আমার কথা শুনবে না। আমার পরে আর একজন নবী এসেছিলেন যার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ, তিনার কাছে যাও, সেখানেও যাবে কোনো সবুজ সংকেত পাবে না। তারপরে হযরত মুসা আলাইহিস সালামের কাছে যাবে, সেখানেও কোনো সাড়া পাওয়া যাবে না। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, সেখানেও কোনো রকমের সবুজ সংকেত নেই। শেষ পর্যন্ত আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকলে আপনার আসবে, আল্লাহর নবীকে বলবে, আনতা রাহমাতুল আলামিন শফিউল মুজনাবিন, আপনি হচ্ছেন আমাদের দয়ার সাগর রহমতুল্লিল আলামিন, একটু আমাদের জন্য আল্লাহর কাছে বলুন, হয়তো আল্লাহর আল্লাহর দরবারে আপনার আবেদন, আপনার দরখাস্ত মঞ্জুর হয়ে যাবে। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবেন। হাদিসের মধ্যে আছে কিয়ামতের দিন আমার নবীকে শুধুমাত্র প্রথমে সেজদার অনুমতি দেওয়া হবে, আর কাউকে অনুমতি দেওয়া হবে না। আমার নবী বিশ্ব নবী আল্লাহর দরবারে সেজদারত হয়ে আল্লাহর তাসবিহ তাহলিল করবে, আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করবে, আল্লাহর কাছে জিকির আজকার শুরু করবে। আমার নবী বিশ্ব নবীর উপরে এতটা আমার আল্লাহর সম্পর্ক রয়েছে, এতটা মায়া রয়েছে, এতটা রাসূলের সম্মান রয়েছে। আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ বলবেন, ইরফা রাসাকা মুহাম্মদ সাতুলতা সালতুতা, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা তুলুন, আজকের দিন আপনি যা চাইবেন সেটাই দেওয়া হবে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। ইরফা রাসাক ইয়া মুহাম্মদ সালতুতা, নবী আপনি মাথা তুলুন, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার মাথা তুলুন, আর কান্নাকাটি করতে হবে না, আপনি যেটা চাইবেন সেটা আপনাকে দেওয়া হবে। এই যে আমার রসুলকে আল্লাহ তাআলা এতটা একটা মানে কি অফার দেবেন, এতটা একটা মানে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড় দেবেন যে যা চাইবেন সেটা আপনাকে দেওয়া হবে, এটাকে আপনার মাকামে মাহমুদ বলা হয়।
এটা আর কোন পৃথিবীর নবীকে এই পজিশনটা দেওয়া হবে না, এই সম্মানটা দেওয়া হবে না।
এটা আর কোন পৃথিবীর নবীকে সম্মানটা দেওয়া হবে।
আপনি যার জন্য আজকে সুপারিশ করবেন সেই সুপারিশের অধিকারী আপনাকে বানানো হলো।
যার জন্য সুপারিশ করবেন সেই সুপারিশের অধিকারী
আমার নবী বিশ্ব নবীকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে তো আপনি কিয়ামতের দিন উম্মতের স্বার্থে আপনি সুপারিশ করার অধিকার পাবেন।
আমার
বলে নিঃসন্দেহে আমার উম্মতের জন্য আমি সুপারিশ করার আল্লাহর পক্ষ থেকে ষোলো আনা আমি ছাড় পাবো। আমার নবী বিশ্ব নবীকে হযরতে আবু হুরায়রা আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য সুপারিশ যে করবেন তার নমুনা কি হবে, তার প্রতীকটা কি হবে, তার আইডেন্টিটি কি হবে, তার চিহ্নটা কি হবে, কিভাবে আপনার উম্মতকে আপনি চিনতে পারবেন? হযরত আদম আলাইহিস সালাম থেকে আপনার পর্যন্ত একটা নয়, একশত নয়, এক হাজার নয়, এক লক্ষ নয়, কোটি কোটি মানুষের সমাগম হবে। ওই দিন আপনার উম্মতের প্রতীক কি হবে, আপনি যে আপনার উম্মতের জন্য সুপারিশ করবেন তার আইডেন্টিটিটা কি হবে, তার আপনার শনাক্তি কার্ডটা কি হবে, একটু আমাদের বললে বড্ড বুঝতে সুবিধা হবে। আমার নবী বিশ্ব নবী বললেন, ওগো আবু হুরায়রা, বিশাল বড় একটা ঘোড়ার দল, সমস্ত ঘোড়াগুলো কালো, কি দোহমিন বহমিন, সমস্ত ঘোড়াগুলো কালো কুৎসিত। সেই ঘোড়ার মধ্যে এমন কিছু ঘোড়া রয়েছে গুররান মুহাজ্জিলিন, কিছু জায়গা সাদা, কিছু জায়গা চমকাচ্ছে, উজ্জ্বল হয়ে আছে, যার কারণে ঘোড়াটা চিৎকাবরা হয়ে গিয়েছে, পাখরা হয়ে গিয়েছে, ঘোড়ার কালারটা একটু আলাদা হয়ে গিয়েছে। ঘোড়ার মালিক ওই ঘোড়াগুলোকে আলাদা করে চিনতে পারবে না। বলে হুজুর পারবে? বলে ওরে আমার আবু হুরায়রা, শোনো শোনো শোনো, দুনিয়ার বুকে যারা সালাত আদায় করে, যারা নামাজ আদায় করে, সেজদায় যখন যায় সাতটা জায়গা মাটির সঙ্গে স্পর্শ করে। কটা বললাম? দুটো হাঁটু, দুই পা আর দুই হাত, কটা হলো? আর একটা বলুন, কপাল। নাক যদি আপনার সেজদায় ইনকেস নাও ঠাকে উঠে যায়, সেজদা হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু কপাল ঠেকলো না। তিন তসবি বরাবর আপনি হাত তুলে রাখলেন, কোন একটা পা তুলে রাখলেন, আপনার সেজদা ইনকমপ্লিট। আমার নবী বিশ্ব নবী বললেন, যে সাতটা জায়গা সেজদায় যাওয়ার সময় মাটির সঙ্গে স্পর্শ করে সেই জায়গাগুলো চমকাবে, জ্বলবে। আলহামদুলিল্লাহ বলুন। দ্বিতীয় একটা রেওয়ায়তের মধ্যে রয়েছে, অজু করার সময় অজু করার জায়গা যেগুলো ধৌত করা হয়, ওই যে জায়গাগুলো ধোয়া হয় সেই জায়গাগুলো চমকাবে, জ্বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দেশে অজু কারা করে? যারা লটারি টিকিট কাটতে যায় তারা অজু করে? ওই চাল্লিশের সময় খেলতে যায় তারা অজু করে? এই সামনে পিকনিক করতে যে ডিজে বাজাবে সে মাঠে, এরা উজু করে শুরু করে নাকি? কারা উজু করে বলুন? আহ আমার নবী বিশ্ব নবী বললেন, মিফতাহুস সালাত তাহুর ও মিফতাহুল জান্নাত সালাহ, নামাজের চাবি হচ্ছে ওযু আর জান্নাতের চাবি হচ্ছে নামাজ। যেমন ওযুবিহীন নামাজ হবে না, কিয়ামতের দিন জান্নাতের চাবি আপনার হাতে নামাজবিহীন জোগাড় হবে না। সুতরাং ওগো আমার আল্লাহ আলা ভাইয়েরা, ওগো মুসলমান, ওগো আমার বাবা জানেরা, রাসূলের সুপারিশের অধিকারী হতে গেলে দুনিয়ার বুকে ষোলো আনা শখের আপনাকে মুসল্লি হতে হবে, নামাজি হতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। কেউ নামাজকে আমরা ইচ্ছাকৃত তর্ক করবো না, ইনশাআল্লাহ বলুন। এটা একটা আপনি সুপারিশের অধিকারী হওয়ার একটা দিক।